আগামী বছরের ১২ ফেব্রুয়ারি বাংলাদেশে ১৩তম জাতীয় সংসদ নির্বাচন। বৃহস্পতিবার একথা ঘোষণা করেছে বাংলাদেশের নির্বাচন কমিশন। ২০২৪ সালের জুলাই আন্দোলনের ফলে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগের পর এই প্রথম নির্বাচন হতে চলেছে ভারতের প্রতিবেশী দেশে। বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin তিনি জানিয়েছেন যে ১২ ফেব্রুয়ারি সকাল ৭:৩০ থেকে বিকেল ৪:৩০ পর্যন্ত ভোট গ্রহণ চলবে। জাতীয় সংসদের নির্বাচন এবং গণভোট একই বুথে পৃথক ব্যালটে হবে। রাত থেকে শুরু হবে গণনা। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি শেষ করার দাবিতে গত বছরের জুন মাসে ঢাকায় শুরু হয় ছাত্র আন্দোলন। রাস্তায় নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। রণক্ষেত্র হয়ে ওঠে বাংলাদেশ। গত বছরের ৫ই অগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে চলে আসেন শেখ হাসিনা।